আরে ভাই খেলতে এলাম কই, আইয়ে দেখি বার বোর কিছুই নাই। আমাদের জন্য স্পেশাল ভাবে সাজাবে কোনো কিছু, বাট সেটা তো কোনো কিছু সাজায়নি, আশেপাশে কোনো ব্যানার নাই, কিছু নাই, আমরা খেলবোটা কই? আর দেখেন তো ভাই বার লাগাইছে, বাট কিন্তু বারের তো মানে দড়ি নাই, কিছু নাই, মানে বার লাগবে স্টিল বার লোহার, সেখানে লাগাইছে, মানে কি লাগাইছে একটা বার এখানে এখন লাগাইনি। আরে কাজগুলো ঠিক করে করো না তোমরা, খেলো খেলো, বাট কিন্তু সাইকেলের কি একটা আনার কি প্রয়োজন ছিল রে ভাই? কেন বারটা তো লাগাতে হবে ভালো করে, কিন্তু সে বারটাও লাগায়নি এখন পর্যন্ত, খেলবো কিভাবে? অনেকগুলো আছে চাচা ভাতিজা সবাই আছে এখানে, খেলা হবে আজকে, মানে খেলা হবে হাঁস আর মুরগি দিয়ে আর কি। এখানে সবাই আছে, প্লেয়ার সবাই আছে। আসেন এখন আমরা সবাই সাথে সাক্ষাৎ করব। এখন প্রথম শুরু করব এই বড় ভাই একটা। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ এমদাদুল হক।
খেলতে আসছেন? হ্যাঁ। আচ্ছা ভাই আপনার নাম কি?
আমার নাম পারভেজ।
খেলতে আসছেন?
হ্যাঁ।
মানে কি মনে হচ্ছে পারবেন খেলতে?
হ্যাঁ অবশ্যই, খেলার প্রস্তুতি নিয়ে যাচ্ছি একদম।
ও আচ্ছা ভাই আপনার নাম কি?
ভাই আমারে কইেন না, আমি এইসবের মধ্যে পারি।
ও জি, আপনার নাম কি?
ভাই।
নাম গুরু।
জি, খেলতে আসছেন? মানে কি মনে হচ্ছে কোন দল থেকে খেলবেন?
ক্লাব থেকে আছি আমরা, পলাশ।
ও আচ্ছা, আপনার নাম কি?
ফারুক।
খেলতে আসছেন?
হ্যাঁ,
মানে কি মনে হচ্ছে খেলার মানে ফিলিংসটা কেমন আর কি, মানে মাঠটা কি রকম, মানে খেলা যাবে কি যাবে না সেরকম একটু ভাবতেছি আর কি।
অনেক অনেক সুন্দর। মাঠটা বেশি একটা ভালো না, হালকা হালকা একটু দিবার করতেছি।
আচ্ছা আপনি থাকেন।
আচ্ছা,
আচ্ছা ভাই আপনার নাম কি?
মিলন। মিলন।
জি, খেলতে আসছেন?
জি,
মানে কোন দল থেকে খেলবেন, কোথা থেকে আসছেন সেটা একটু যদি বলতেন।
আমরা ডাকুনি নারায়ণপুর থেকে আসছি, যুব দলের উদ্যোগে।
আপনার মানে আপনারা কি সবাই কি খেলতে যাচ্ছেন এখানে?
জি জি জি
মানে ফুটবল খেলতে যাচ্ছেন? জি।
জি জি।
ও আচ্ছা ভাই, আচ্ছা থাকেন।
আপনি এদিকে আসেন ভাই, বিয়ে শাদী করছেন?
জি আমি করছি, কিন্তু আমি প্রকাশ করি না, ঠিক আছে?
ও
মানে আমি সব জিনিস লুকে লুকে চুরে করতে ভালোবাসি আর কি।
খেলা সম্প্রচার যেন ভালো মতো হয়।
জি জি জি। শুনুন ভাই, আপনার নামটা জানি কি? কাজে কাজে করা যাবে না, খেলতে হবে। ভাই আপনার নাম জানি কি? বড় ভাই খেলতে যাচ্ছেন?
নাম ভাই জুয়েল। হ্যাঁ,
মানে কোন দল থেকে খেলতে যাচ্ছেন আর কি, বা কোথা থেকে আসছেন যদি বলতেন।
আমি ডাগুরি নারায়ণপুর থেকে আসছি।
ও এই যে বড় ভাইকে পেয়ে গেছি। ভাই আপনি তো স্কুটিটা চালান নাকি? এই ভাই আরে লজ্জা করেন কেন, আসেন তো ভাই। আপনি একটু আসেন। নাম কি?
আমার নাম বিপ্লব।
হ্যাঁ, ঈদের মার্কেট করছিলেন ভাবি?
জি ভাই, করছি ঈদের মার্কেট করছি, সবারই করছি ঈদের মার্কেট।
ও সবই করছেন। তো খেলতে যাচ্ছেন নাকি?
খেলতে আসছি।
মানে বাড়ি
মানে অনেকদিন পরে ঈদের ভিতরে সব পোলাপান এক জায়গায় হয়েছি গ্রামে। গ্রামের পরিবেশটা, আবহাওয়াটা অনেক সুন্দর। এখন অবসর সময়।
এ দোস্ত নাকি, দোস্ত নাকি
হ্যাঁ
তোমার তো আমি উঠতাইতেছি, পাইতেছি না তো।
আচ্ছা, আপনি কি ঢাকায় থাকেন নাকি? মানে যেভাবে কথাটা বলতেছেন মানে ঢাকায় থাকেন।
হ্যাঁ, আমি ঢাকায় থাকি, আমি ঢাকায় থাকি, আসছি বাড়িতে। তো এখন বন্ধু বান্ধব সব এক জায়গায়, সেজন্য কিছু কিছু সময় এনজয় করার জন্য আসলাম। বাড়িতে মনে কর আসছি আমরা গ্রামে সময় কাটানোর জন্য।
তা এগুলো কি সবাই আপনার বন্ধু?
এগুলো যা আছে সব ভাই ব্রাদার, সব বন্ধু। এখন আমরা আসছি সুন্দর একটা পরিবেশে খেলাধুলা করব, কিছু আনন্দ ফুর্তি করবো।
ও
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আপনি?
দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো যাচ্ছে। তা আপনি আসছেন কোথা থেকে খেলতে?
আমি আসছি ভাই ডাগুনি নারায়ণপুর থেকে,
নারায়ণপুর থেকে। তো খেলা যে এখানে আসছেন, কি খেলতে আসছেন football না ক্রিকেট?
football খেলতে আসছি।
football খেলতে আসছেন।
জি,
ওকে, ধন্যবাদ, আপনার সাথে পরিচয় অনেক খুশি হলাম। তো প্রিয় সকল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার যে সকল বন্ধুরা আসছে খেলতে, এখানে কিছুক্ষণ পরে 5 মিনিট পরে খেলা শুরু হয়ে যাবে। তো এই খেলাটা হচ্ছে আপনাদেরকে একটা আনন্দ উপভোগ দেওয়ার জন্য। সেই খেলাটা হচ্ছে football খেলা। এই football খেলা আমরা অনেকজন এখানে শরিক আছি। তো অবশ্যই আপনারা এখানে সবাই এই ভিডিওটি দেখবেন এবং সরাসরি এই খেলা থেকে আপনারা উপভোগ করবেন, যাতে খেলাটা আপনাদেরকে অনেক ভালো লাগে। তো এই খেলাটা অবশ্যই আপনারা জানাবেন যে খেলাটা কেমন কেমন হচ্ছে এবং
এবং ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আরো বন্ধুদেরকে দেখানোর জন্য।
প্রিয় গাইস, আমাদের দেখতে পাচ্ছেন football টুর্নামেন্টের যে প্লেয়ার গুলো আছে সবাই আমরা দেখতে পাচ্ছি।
আপনারা কেমন আনন্দ পাচ্ছেন। তো প্রিয় সম্মানিত বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আমাদের ভাই ব্রাদার আছে, এরা কিন্তু সবাই এখানে খেলতে আসছে। তো অবশ্যই তাদের মুখ থেকে আমরা কিছু দু একটা কথা শুনবো। তা আপনারা খেলতে কেমন আগ্রহী?
অনেক আলহামদুলিল্লাহ খেলতে যাচ্ছে, ভালো।
অনেক
ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
তো এই অপেক্ষায় ছিলাম ঈদের দিনটা কবে আসে, তারপর থেকে ঢাকার ছেলেপেলে সবগুলো অ্যাটেন্ড হবে, তারপর খেলাবো।
প্রিয় সকল বন্ধুরা, আপনারা শুনলেন, তাদের মুখ থেকে শুনতে পারলেন যে তারা খেলতে অনেক ভালোবাসে, তারা football খেলাকে অনেক পছন্দ করে। তা বাংলাদেশের আমাদের বর্তমানে যারা পোলাপাইনগুলো আছে তারা কিন্তু football খেলতে অনেক পছন্দ করে। তাই football খেলা আসলে একটা কিন্তু জনপ্রিয় খেলা, প্রতিটা মানুষই কিন্তু football খেলতে কিন্তু অনেক পছন্দ করে। তাই আপনারা সবাই কিন্তু যারা যারা football খেলতে পারেন না অবশ্যই চেষ্টা করবেন football খেলতে। ফুটবলে কিন্তু অনেক রকমের কিছু আনন্দ উপভোগ আছে, যেখানে হচ্ছে আমাদের এখানে শরীর মন সব ঠিকঠাক থাকে।
এখানে কথা বলতে চাচ্ছি যে আপনারা খেলতেছেন, এটা কি লাগে খেলতেছেন, মানে মাদক থেকে?
জি, বর্তমানে আমাদের যে খেলাটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে আমাদের ছেলেপোলাগুলো আছে। তো এরা এখানে খেলবে তাদের একটা আনন্দ দেওয়ার জন্য এবং আপনাদেরকে উপভোগ করার জন্য। তো অবশ্যই আপনারা খেলাটা দেখবেন, পুরো খেলাটা দেখবেন তারা কিভাবে খেলতেছে। যারা দেশ বিদেশে থাকেন, যারা খেলা খেলতে পারেন না, যারা ব্যস্ততার কারণে বিভিন্ন জায়গায় চলে গেছেন, অবশ্যই আপনারা খেলাটা দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, আপনারা এখান থেকে কিছু শিখবেন। তা আশা করি আপনারা পুরো খেলাটা দেখার চেষ্টা করবেন। তো ধন্যবাদ প্রিয় সকল বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। তো পরবর্তী নেক্সটে অবশ্যই আপনাদের সাথে আবার আমি এমডি মাসুদ রানা অবশ্যই আপনাদের মাঝে আমি চলে আসবো।
তাহলে ভিতরে না।